ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে আমরা নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর অনেক সময় বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা খুঁজেও পাই না। তাছাড়াও বাজে দুর্গন্ধ ছড়ায়, এমনকি আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা কিন্তু ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরেই আপনারা খুবই সহজে ইঁদুর বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও একটাও ইঁদুর দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে কিভাবে আপনারা বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাতে নয়, ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। তবে আপনারা চেষ্টা করবেন লাল যে পেঁয়াজগুলো হয়ে থাকে সেগুলো নেওয়ার, কেন কি লাল পেঁয়াজের মধ্যে যে একটা ঝাঁঝালো ভাব থাকে তার মাত্রা কিন্তু অনেকটাই বেশি থাকে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি, বোটার অংশটার খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। তবে যেহেতু মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে আমি পুরোটা এখানে ব্যবহার করব না, অর্ধেকটা ব্যবহার করব। আপনারা যদি ছোট সাইজের নিয়ে থাকেন সেক্ষেত্রে পুরোটাই কিন্তু ব্যবহার করতে হবে।
হবে।
ছুরির সাহায্যে পেঁয়াজটাকে যতটা সম্ভব ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটিরও ব্যবহার করতে পারেন, আর যদি চান গ্রেটারেরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু আমার কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার এই কুচি করা পেঁয়াজটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে, অন্যান্য তেল ব্যবহার করা যাবে না। সর্ষের তেল যেহেতু অনেকটাই গরম। আর নিয়েছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, তবে আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কা কুচি করেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের খাবার সোডা। এবার এই সব উপকরণগুলোকে হাতের সাহায্যে আমি ভালো করে মাখিয়ে নেব। সর্ষের তেল দেওয়ার দুটো কারণ, একটা হলো এই মিশ্রণটা অনেকটাই পাওয়ারফুল হয়ে যাবে, দ্বিতীয় কারণটা হলো যেহেতু ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়েছে আমাদের হাত যাতে জ্বালা না করে, যার কারণে এখানে সর্ষের তেলের ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে আর এই মিশ্রণটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তবে এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন তার জন্য এটাকে প্রথমে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা কন্টেনার, আপনারা ব্যবহার করেন না এমন কোনো একটা পাত্র নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি একটা খারাপ হয়ে যাওয়া বিস্কুট, দেখতেই পাচ্ছেন একদমই নরম হয়ে গেছে। আপনাদের যদি খারাপ হয়ে যাওয়া না থাকে সেক্ষেত্রে ভালো বিস্কুটেরও ব্যবহার করতে পারেন। এবার হাতের সাহায্যে আমি এইভাবে করে একটু ভেঙে নিচ্ছি।
দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণের জল। জলটা দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার এইভাবে করে রেখে দেব কিছু সেকেন্ডের জন্য, যাতে করে বিস্কুটটা আরও বেশি একটু নরম হয়ে যায়। এবার নিয়েছি এখানে আমি আটা। আপনারা এখানে আটা, ময়দা, বেসন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি এখানে বেশ কিছুটা পরিমাণের আটা দিয়েছি, পরিমাণ মতো।
এখানে এমন কিছু উপকরণ দিতে হবে যেগুলো ইঁদুর খেতে খুবই পছন্দ করে, যার কারণে ইঁদুর কিন্তু খাওয়ার জন্য আসবে। এবার আমি এগুলোকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তবে যেহেতু আগেই জলের ব্যবহার করেছি, এখন কিন্তু আর জল দেব না, যদি প্রয়োজন হয় পরে ব্যবহার করব। তবে এই মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, ঠিক আটা ময়দা যেভাবে মাখি ঠিক সেভাবে কিন্তু মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে নেব, তারপর হাতের সাহায্যে প্রথমে একটু গোল করে এইভাবে চ্যাপটা মতো করে নেব। আর এটা কিন্তু খুব বেশি মোটা হবে না, একদম পাতলাই হবে। তো এইভাবে করে আমি আরও কিছুটা করে মিশ্রণ নেব আর হাত দিয়ে গোল করে চ্যাপটা করে নেওয়ার পর এইভাবে একটু পাতলা করে নেব।
এভাবে করেই বেশ কিছুটা আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আগে যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা নিয়েছি। এইভাবে করে কিছুটা পরিমাণে দিয়ে দেব, আঙুলের সাহায্যে একটু চেপে দেব, তারপর চারিদিক থেকে এইভাবে করে একটু মুড়িয়ে নিতে হবে, যাতে করে বাইরে মিশ্রণটা কোনোভাবে বেরিয়ে না আসে। আমি এইভাবেই মুড়িয়ে দিলাম, আপনারা চাইলে গোল বলের মতনও বানিয়ে নিতে পারেন। আমি একটু সন্দেশের মতোই করে দিলাম। এভাবে করেই বাকি সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এবার এগুলো ব্যবহার করার আগে আমি এখানে নিয়েছি ঘি, কিছুটা পরিমাণের ঘি ওপর থেকে দিয়ে দেব। এবার আঙুলের সাহায্যে এভাবে করে একটু লাগিয়ে নেব। ঘিয়ের যে একটা স্ট্রং গন্ধ, এই গন্ধটা কিন্তু অনেক দূর অবধি ছড়িয়ে যায়। আর এই ঘিয়ের গন্ধের কারণেই কিন্তু ইঁদুর খাওয়ার জন্য আসবে। যেখানে আপনাদের বাড়িতে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে আপনারা এগুলো রেখে দেবেন। অনেক সময় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আমাদের ফ্রিজের সাইড হয়ে, টেবিলের সাইড হয়ে, আলমারির সাইড হয়ে ইঁদুর আসা যাওয়া করতে থাকে। তো এই জায়গাগুলোতে আপনারা এইভাবে করে রেখে দেবেন। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডে দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। অনেক সময় কি করে গ্যাসের সিলিন্ডারের সাইড হয়ে ইঁদুর ভেতরের দিকে চলে যায়, বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এইভাবে করে আপনারা এখানে রেখে দেবেন। এতে কি হবে, ইঁদুর প্রথমে দেখবেন খেতে শুরু করবে, কিছুক্ষণ খাওয়ার পরে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না, জল খাওয়ার চেষ্টা করবে। আশেপাশে কিন্তু কোনোভাবেই জল রাখা যাবে না যেখানে আপনারা এগুলো অ্যাপ্লাই করবেন। তাছাড়া অনেক সময় খাটের তলার সাইডে, সোফার তলার সাইডে বা স্টোর রুমের মধ্যেও ইঁদুর কিন্তু চলে যায়। আমরা কিন্তু
সেখান থেকে খুঁজে বের করতে পারি না। বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, অনেক সময় বাচ্চাও দিয়ে দেয়। এই জায়গাগুলোতেও আপনারা কিন্তু এইভাবে করে মিশ্রণগুলো যদি রেখে দেন, যখনই ইঁদুর এই দিক দিয়ে আসা যাওয়া করবে বা থাকবে তখনই দেখবেন ইঁদুর কিন্তু এগুলো খেয়ে নেবে। খাওয়ার সাথে সাথে ওরা কিন্তু বাড়িতে ১ মিনিটও থাকবে না, বাড়ি থেকে তখনই পালিয়ে যাবে। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু এগুলো ব্যবহার করতে হবে। তাছাড়াও অনেক সময় খাবারের গন্ধে ইঁদুর কিন্তু কিচেনের মধ্যে আসে, গ্যাস ওভেনের পাশেও কিন্তু আপনারা এগুলো দিয়ে রাখতে পারেন। তাছাড়াও যেখানে মশলার কৌটো বা ডিব্বা রাখেন, অনেক সময় এদিক দিয়ে আসা যাওয়া করতে থাকে, এখানেও কিন্তু এইভাবে করে মিশ্রণগুলো দিয়ে রাখবেন। যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অনেক সময় জানালার সাইড হয়ে বাড়ির ভেতরে চলে আসে, এখানেও যদি এইভাবে করে রেখে দেন, যখনই আসবে আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাড়ির বাইরেই চলে যাবে। তাছাড়াও অনেক সময় রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আমাদের দরজা দেখবেন যদি কোনো কারণে খোলা রাখি বা দরজা লাগাতে ভুলে যায়, সেক্ষেত্রে দরজার সাইড হয়ে ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। দরজার সাইড করে কিন্তু অবশ্যই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, যখনই ইঁদুর বাড়িতে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে চলে যাবে। তাছাড়াও জল যাওয়ার ড্রেন বা নালি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, এই দিক দিয়েও অনেক সময় ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তো এই জায়গাগুলোতেও কিন্তু আপনারা এইভাবে করে মিশ্রণগুলো রেখে দেবেন, যখনই ওরা বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। আশা করছি টিপসটা আপনাদের কাজে।